হাই স্পিডে বাতাস পড়ছে, অনেক সুন্দর বাতাস। তো দাম একটু বেশি নিলেও অনেক সুন্দর বাতাস।
সুপারস্টার ফ্যান কিভাবে ফিটিং করবেন এই ভিডিওর মাধ্যমে দেখবেন। সুপারস্টার ফ্যান ফিটিং করার পর দেখতে পাচ্ছেন এর ভিউ এবং হাই স্পিডে ফ্যানটি ঘুরবে, এর সঠিক নিয়ম অনেকেই জানেন না, তাই এই ভিডিওটি ফুল দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা একটি সিলিং ফ্যান সেট আপ করব, তাই আপনারা ভিডিওটি টেনে না দিয়ে আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করে ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন, নিজেরাই ফ্যান ফিটিংস করতে পারবেন। এই গরমে একজন টেকনিশিয়ান পাওয়া অনেক কষ্টকর, অনেক ঝামেলাবহুল এবং গরমে একটু মুহূর্ত থাকতে পারা যাচ্ছে না, এত গরম। এই কারণে ফ্যান সেটিংস আপনাদের জানা দরকার, এই কারণে ফ্যান ফিটিংসের ভিডিও দেওয়া। সর্বপ্রথম আমরা এই বোল্টটি খুলে নেব। বোল্টটি খোলার পর আমরা ফ্যান ফিটিংস করব ডান্ডির মাধ্যমে। এই ডান্ডিটি আপনারা সেটিং করবেন যেভাবে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হলো ফ্যানের প্রধান যে চ্যাসিস, এটির মাধ্যমে আপনার ফ্যানটি সিলিংয়ের থেকে আটকে থাকবে। এই সাথে দেখতে পাচ্ছেন জিআইয়ের একটি তার দেওয়া আছে, এই জিআইয়ের তার অনেকে লাগাইতে পারে না, তাই আজকে নিয়মটি আপনাদের দেখিয়ে দেব। আমার হাতে দেখতে পাচ্ছেন আরেকটি ক্লাম, এটি হলো আপনার চ্যাসিসের সাথে এবং সিলিংয়ের সাথে অ্যাডজাস্ট করা থাকবে নাট বোল্টের মাধ্যমে, সেই অ্যাডজাস্ট কানেক্টার। আমরা সর্বপ্রথম এই জিআই তারটি এইভাবে ঘুরিয়ে নেব। জিআই তারটি প্রথমে আলগো অবস্থায় থাকবে, আলতো অবস্থায় থাকবে। এখন আমরা দেখতে পাচ্ছেন কভার পরিয়ে নিয়েছি। কভার যেভাবে পরিয়েছি, প্রথমে কপটি দুটো কপ সুন্দরভাবে লাগিয়ে ভিতর থেকে তার বের করে দিব। ভিতর থেকে তার বের করে দেওয়ার পর এখানে নাট বোল্ট দিয়ে খুব সুন্দরভাবে টাইট করে দিব। ভিডিওটি বড় হয়ে যাবে, এই কারণে ভিডিওটি লং না বানিয়ে ভিডিওটি ছোট বানিয়েছি আপনাদের সুবিধার জন্য। এখন দেখতে পাচ্ছেন সিরাপিনটি আমরা দিয়ে দিলাম। অবশ্যই আপনারা সিরাপিনটি এখানে দিয়ে দেবেন। এবার পাখা আমরা ফিটিং করে ফেললাম। পাখা ফিটিং করা সবাই পারবেন, ইজি। পাখা ফিটিং ভালোভাবে টাইট দিয়ে স্টার স্ক্রু ড্রাইভার এবং ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার দুটো ড্রাইভার দিয়ে খুব ভালোভাবে টাইট করে দিবেন, যাতে ফ্যানটি সমস্যা না। এই জিআই তারটি এখানে বোল্টের মাধ্যমে এখানে লাগিয়ে দেবেন। ক্যাপাসিটার যে কানেক্টর থাকে সেই বোল্টের মাধ্যমে লাগিয়ে দিয়ে এই সিলিংয়ের সাথে এটি ঘুরিয়ে জাস্ট অ্যাডজাস্ট করে দিতে হবে, পরে ওখানে লাগিয়ে দিতে হবে। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো মাস্ট করবেন এবং শেয়ার করবেন আমার ভিডিও। অন্য অন্য বন্ধুরা যারা ভিডিওটি দেখতে চান তারা তাদের
অবশেষে লাগালাম। লাগানোর পর দেখতে পাচ্ছেন speed, high speed motor, super star লেখা আছে এক সাইডে।
গরমে আর দেখতে পাচ্ছেন খুব ফ্যানটি নিচ্ছে। আপনারা নিজেরাই এই ফ্যানটি সেটিং করতে পারবেন।
লাগানো ফিটিংসটা আমি এখানে তার জোড়ার জন্য রাখিনি, এখানে একবারে তার অ্যাডজাস্ট করে দিয়েছি সিলিং রোজের সাথে।
আমার ফেসবুক পেজেও এরকম ভিডিও দেখতে পারবেন, বিভিন্ন রকম পোস্ট আরও অনেক ভিডিও আসতেছে, ভিডিওগুলো আপনারা দেখবেন।
আশা করি।
হাই স্পিডে বাতাস হচ্ছে, অনেক সুন্দর বাতাস।
আমি এয়ার কুলার, এসি এবং পাওয়ার ব্যাংক দাম একটু বেশি নিলেও অনেক কিছু ভিডিও পাবেন।
একটু দাম একটু বেশি নিলেও অনেক সুন্দর বাতাস।
সাথে সাবস্ক্রাইব ভিডিও পাবেন ইনশাআল্লাহ।
সুপারস্টার সেই ব্র্যান্ড নেসটা ধরে রাখছে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।
খুব সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস।